কাদা জলে গ্রামের মানুষের কষ্ট। এই যে রমা আসছে, এই যে রবিন,
জায়গাটা আমি কোথায়?
পাশে হনুমান মন্দির, এই রাস্তা সোজা গেছে। এই যে এখানে,
দুটো জলের কালার আলাদা দেখতে হুম
এখান থেকে নদীটা ঢুকে গেছে তলায়। আর এই দিকে দেখো, এখান থেকে ছাতাটা ধর, এখান থেকে খালটা ওপর থেকে এসছে। দুটো জলের কালার আলাদা, কেউ কারোর সাথে মিশছে না। এটাই কালকে আমাকে অমিত বলছিল।
এটা হচ্ছে একদম সেই নির্জন জায়গা, এখানে মাইকের কোনো আওয়াজ, গান, শব্দ কিছু আসছে না, পুরো নির্ঝুম শুনশান জায়গা। রমা প্রণাম করছে। আজকে আমার সঙ্গে আছে রবিন, এই রবিন যাচ্ছে। আমার ফার্স্ট ব্লগের কিন্তু ক্যামেরাম্যান এবং সহকারী রবিন, এবং আমার গল্পের চ্যানেল স্টোরি উইথ অভিজিতে ফার্স্ট আমার সহকারী গল্প পাঠক কিন্তু ছিল রবিন। যারা গল্পটা শোনেননি শুনে নেবেন, ব্ল্যাক হোল নিয়ে নান্টুদার লেখা একটা গল্প।
এখন ভাটা পড়ছে, ভাটা। অ্যামাজন, অ্যামাজন মনে হচ্ছে।
অ্যামাজনের জঙ্গলের মতন নাই।
এখানে হচ্ছে এই নদীটাকে হাইট করে দেওয়া হয়েছে।
এই যে খালটি দেখতে পাচ্ছেন, এটি মিষ্টি জলের একটি খাল। সেচ কাজে মানে চাষবাসের কাজে ব্যবহার হয়, আবার এক্সট্রা যে জলটা এই খালে চলে আসে।
দেখ মাঠে জল যাওয়ার জন্য জায়গা আছে।
আর এটা মিষ্টি জল, ওইদিকের জলটাও বেরাচ্ছে,
আর গরমের সময় এখান থেকে মিষ্টি জল নিয়ে চাষ করা হয়।
বুঝতে পারিনি হয়তো।
এটা সুবর্ণরেখা নদী থেকে এসেছে। সুবর্ণরেখা নদী ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে
উঠে ভেঙে
না না, লোক যায় তো না।
উৎপত্তি লাভ করেছে।
এই সামনেটা একটু খারাপ আছে, খারাপ আছে।
অনেকগুলি জলাধার আছে হাইড্রো ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য। যেমন একটা রাস্তার ওপর থেকে আরেকটা রাস্তাকে ব্রিজ করে নিয়ে গেলে তাকে ফ্লাইওভার বলা হয়, তেমন একটা জলপথের ওপর থেকে আরেকটা জলপথকে যদি ভাসিয়ে ব্রিজ বা ভাসমান খালের মাধ্যমে নিয়ে যাওয়া হয় তাকে সাইফুন বলে। সারা পৃথিবীতে ইংরেজরা দু তিনখানাই বানিয়েছিল, তার মধ্যে ভারতে একটি এবং একমাত্র এখানেই রয়েছে।
দেখে আয়, দেখে আয়, পড়বি।
কাঠের সাঁকো কিন্তু বেহাল দশা, ভেঙে চুরে গেছে, কোনো গাড়িও চলে না এর ওপরে।
এই জায়গাটা, এই খালটা মিষ্টি জলের খাল, এটা ওপর থেকে গেছে আর সোজাসুজি, আর তলা থেকে নোনা জলটা যাচ্ছে, মানে দীঘার দিক থেকে ঢোকে।
এদিক থেকে এদিক।
এই এই পাশের এই পাকা পাঁচিল থেকে এই পাশে এটা আন্ডারগ্রাউন্ড নোনা জলটা চলে যায় নদীটা। আর এটা ওপর থেকে করা, এটা ইংরেজ আমলের করা শুনেছি।
আজকে স্বাধীনতা দিবস, এখানে পতাকা উত্তোলন হচ্ছে, রেডি হচ্ছে এখানে। আমরা এখন মুন্ড মড়াই গ্রামে আছি, purbaMedinipur। অমিত দণ্ডপাতের বিয়েতে এসেছি। আর আমার পিছনে এখানে একটা ব্রিজ সাঁকো আছে, ভেঙে গেছে, দেখি ভিডিওতে আসছে কিনা। আসছে না। এই যে এখানে একটা সাঁকো আছে, ভেঙে গিয়ে পরে পিছনে আরেকটা সাঁকো করেছে। আর এইটা নোনা জল ঢুকছে দীঘা থেকে, সেটা গিয়ে এখানে শেষ হয়ে যাচ্ছে। এই যে পাঁচিল, এখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে শেষ হচ্ছে না, এখান থেকে গিয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে তারপরে আবার ওপার থেকে উঠে যায়। আর মাঝখানে এই যে পথ, গাড়ি যাচ্ছে, এই জায়গাটা এর আন্ডারগ্রাউন্ডের ওপরে ছাদের ওপর থেকে কিন্তু মিষ্টি জলের খাল যাচ্ছে ক্রসিংয়ে। এটা ইংরেজ আমলে তৈরি হয়েছিল, এখন একটু মেনটেনেন্সের অভাব আছে, এখানকার স্থানীয় লোক বললেন। এটা চম্পা নদী।
এই চম্পা নদী সোজা গিয়ে দক্ষিণে শঙ্করপুরে পড়েছে, যেটাকে আমরা মোহনা বলি, সেই নদীটা, হ্যাঁ চম্পা নদী, যেটা কামারডিহা থেকে কুদি বাজার হয়ে পানিপারুল হয়ে রামনগর হয়ে মোহনাতে পড়েছে। আর সুবর্ণরেখার এই খালটা সোজা ভগবানপুরের দিকে গেছে, পূর্ব পশ্চিমে বিস্তৃত হয়ে পানিপারুলে ক্রস করেছে।
হুম, ব্রিজ ছিল এটা, ওই দিক থেকে শুধু পিলারগুলো আছে, দেখছিস না?
এ আর কোনো খবরই নেই তো।
ওই যে ব্রিজের অংশটা দেখা যাচ্ছে,
হ্যাঁ।
ওই যে ভাঙা অংশটা দেখা যাচ্ছে। কাদা জলে গ্রামের মানুষের কষ্ট।
হ্যাঁ, জায়গাটা
এই যে রমা আসছে, এই যে রবিন,
আমি কোথায়? ও,
পাশে হনুমান মন্দির, এই রাস্তা চলে গেছে।
পিকনিক ফিকনিক করার জন্য ঠিকঠাক আছে কিন্তু, হ্যাঁ।
প্রচণ্ড কাদা। হ্যাঁ, পিকনিক করা যাবে, বর্ষাকালে কিছু করা যাবে না, এমনি শুকনোর সময় করতে হবে। এটাই সেই চম্পা নদী, চম্পা চামেলি গোলাপেরও গায়ে। এটা সেই আমরা দেখতে এলাম আন্ডারগ্রাউন্ড নদী, চম্পা নদী। এখান থেকে এই দিকে সেই ভাঙা ব্রিজটা, আর ওখান থেকে দেখো, ওখান থেকে নদীটা নেই, গায়েব, জাস্ট গায়েব হয়ে গেছে, তলায় ঢুকে গেছে, ওপর থেকে খাল গেছে। এই যে পুরো নদীটা গেছে, এই যে এপার থেকে ওপারে গেছে, কিন্তু এখান থেকে হঠাৎ গায়েব হয়ে গেছে, মানে আন্ডারগ্রাউন্ড করে দিয়েছে নদীটাকে। ওর ওপর থেকে খাল আছে। এই যে আমরা একদম কাছে চলে এসেছি, যেখান থেকে নদীটা আন্ডারগ্রাউন্ড হয়েছে। ইন্সপেকশন করতে, ইন্সপেকশন।
এইখান দিয়ে পুরো বোঝা যাচ্ছে।
এই যে এখানে,
দুটো জলের কালার আলাদা
এখান থেকে নদীটা ঢুকে গেছে তলায়। আর এই দিকে দেখো, এখান থেকে ছাতাটা ধর, এখান থেকে খালটা ওপর থেকে এসছে। দুটো জলের কালার আলাদা, কেউ কারোর সাথে মিশছে না। এটাই কালকে আমাকে অমিত বলছিল। এবার থেকে রাস্তা গেছে, এটা জাস্ট ওপর থেকে ভাসিয়ে নিয়ে চলে এসছে এটাকে। নদীটা তলা থেকে গেছে।
এটা অনেক ডিপ আছে কিন্তু, বেশি না।
হুম
এই যে এই এই যে এই যে এই যে
ওখান দিয়ে জল বেরোচ্ছে,
পড়াই যায় না।
তো বোঝাই যাচ্ছে। টপ ভিউ নিলাম, টপ।